গত ২৪ ঘন্টায় আরও ২৮টি শত্রু বিমান বা যুদ্ধ বিমান প্রতিহত করার দাবি করেছে ইরান। এর মধ্যে একটি গুপ্তচর ড্রোন ছিল, যা ইরানের সংবেদনশীল স্থানগুলো সম্পর্কে গোয়েন্দা তথ্য সংগ্রহের চেষ্টা করছিল বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। মঙ্গলবার ১৭ জুন রাতে এই তথ্য জানায় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে আরও বলা হয়, দেশটির সামরিক বাহিনী এর আগেও একাধিকবার ইসরায়েলি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে। তবে ইসরায়েল বরাবরই এই দাবি অস্বীকার করে আসছে। তারা বলছে, ইরানে তাদের অভিযানের সময় কোনো যুদ্ধ বিমান বা ক্রু সদস্যের ক্ষতি হয়নি। আসল কাহিনী হচ্ছে, এই যুদ্ধ বিমান বা এই ক্ষয়ক্ষতির বিষয়গুলা ইসরায়েল কিন্তু সাংবাদিকদের সংগ্রহ করতে দেয় না। কারণ হচ্ছে তাদের দুর্নাম হয়, তাদের ক্ষয়ক্ষতি বা যে কোনো ধ্বংসলীলা সম্পর্কে এই সাংবাদিকগণের কাছে তারা প্রকাশ করে না। এটাই হচ্ছে তাদের মূল বিষয়। গতকালকেও আমরা দেখছি যে সাংবাদিকদের ক্যামেরা কেড়ে নেওয়ার মতো ঘটনা ঘটাইছে এই ইসরায়েলি বাহিনী। তো এই হচ্ছে আজকের আপডেট, এই যুদ্ধ বিমানের খবর আমি জানালাম। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন সবাইকে। আসসালামু আলাইকুম।